সম্মানীয় দর্শক, এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের প্রত্যেকটা শ্রমিক ভাইদের জন্য দারুণ সুখবর শুনিয়ে দিলেন। আপনারা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। কিভাবে আবেদন করবেন, কারা এখানে আবেদন করার যোগ্য, কারা আবেদন করতে পারবেন না, সবকিছু নিয়ে আজকের ভিডিওতে থাকছে পুঙ্খানুপুঙ্খ আলোচনা। আর দেখতে পাবেন মুখ্যমন্ত্রী নিজে কি ঘোষণা করলেন সেটাও দেখে নেবেন। তারপরে আজকের ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য দেখিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কোন কোন কাগজগুলি আপনাদের কাছে রাখতে হবে, কবে থেকে আবেদন শুরু হবে, কোন ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন করতে হবে, সবকিছু বিস্তারিত দেখার আগে মুখ্যমন্ত্রী কি বলেন সেটা আগে শুনে নিন।
পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব।
তো আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে লেখা রয়েছে যে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে সোমবার তিনি চালু করেছেন এই প্রকল্প। প্রকল্পের নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য এটি বড় ঘোষণা করেছেন, অর্থাৎ এখানে গোটা রাজ্য থেকে তেইশ লক্ষ শ্রমিক এই টাকা কিন্তু তারা পাবে। তার জন্য আবেদন করতে হবে, বিস্তারিত তথ্য এই ভিডিওতেই রয়েছে। তারপর দেখুন বলা হয়েছে যে এই প্রকল্প চালু করেছে, আর এই প্রকল্পের লক্ষ্য বাইরে থেকে ফিরে আসা কর্মহীন শ্রমিকদের আর্থিক সুরক্ষা এবং দক্ষতা বৃদ্ধি এই প্রকল্পের মধ্য দিয়ে তিনি করতে চান। আপনাদের আরও বলে দিই যে এই প্রকল্পের কি কি সুবিধা মিলবে। তো দেখুন পরিষ্কার এখানে বলা হচ্ছে যে মাসিক আর্থিক সহায়তা, শুধুমাত্র যে প্রতি মাসে আপনি পাঁচ হাজার টাকা করে পাবেন এটা নয়, আপনি এককালীন প্রথমে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। যেহেতু আপনি বাইরে থেকে বাড়ি এসেছেন, আপনার টাকা খরচ হয়েছে, সেহেতু আপনি প্রথমে আগে পাঁচ হাজার টাকা পাবেন, তারপরে প্রতি মাসে এই পাঁচ হাজার করে পেতে থাকবেন এক বছর পর্যন্ত। টানা আপনি এক বছর পাঁচ হাজার টাকা করে কিন্তু পাবেন। আপাতত এক বছর পর্যন্ত এই ভাতা পাবেন, আর যতদিন নতুন কাজের ব্যবস্থা না হয় আপনার কিন্তু এই ভাতা চলতে থাকবে, এটা পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী বলেছেন। আর এর সাথে সাথেই আপনাদের জন্য উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তার সাথে সাথে আপনার জন্য থাকছে কর্মশ্রী প্রকল্পের আওতায় জব কার্ড দেওয়ার ব্যবস্থা। যদি আপনি জব কার্ড পেয়ে থাকেন আগে থেকে তাহলে কোনো চিন্তার কারণ নেই, আর যদি আপনার কাছে জব কার্ড না থাকে তাহলে আপনার জব কার্ড পাওয়ার ব্যবস্থাও করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী এর সাথে সাথেই জানিয়েছেন যে বাংলার প্রায় বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক, অর্থাৎ প্রায় তেইশ লক্ষ শ্রমিক, যেটা আপনাদের প্রথমে বলেছিলাম, এই প্রকল্পের আয়তাতে আসবেন।
তারপরে আমরা জানবো এই প্রকল্পেতে টাকা পাওয়ার জন্য কোথায় আবেদন করতে হবে। আপনাদের আবেদন করতে হবে একটা নতুন সরকারি পোর্টাল, যার নাম হচ্ছে শ্রমশ্রী পোর্টাল। আর এই পোর্টালটা খুব শীঘ্রই খুলে যাবে, আপনাদের অন স্ক্রিন আমি দেখিয়ে দেবো। সেখানে আবেদন করতে গেলে আপনাদের কি কি করতে হবে, পরিযায়ী শ্রমিকদের যে পুরনো পোর্টাল রয়েছে সেখান থেকেও কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। তাছাড়া নতুন ওয়েবসাইটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, স্থায়ীভাবে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি হচ্ছে, দুয়ারে সরকার কর্মসূচির মতন প্রতিটি গ্রামে গ্রামে আপনারা দেখতে পাবেন, বুথে বুথে এই সংঘ এই যে প্রকল্প সেটা কিন্তু শুরু হয়েছে। আপনার এলাকায় কোথায় এই প্রকল্পের কাজ হচ্ছে সেটা আপনাকে একটু খবর নিতে হবে, সেখান থেকেও আপনারা আবেদন করতে পারবেন। আর সেখানেও নাম নথিভুক্ত করতে পারবেন শ্রমিকরা, এটা পরিষ্কারভাবে বলা হয়েছে। আর সেখানে বিডিওরা খোঁজ নেবেন, দেখতে পাচ্ছেন বিডিওরা খোঁজ নেবেন, যাদের নাম এখনো নথিভুক্ত হয়নি তারাও এই নতুন পোর্টালে তুলতে পারবেন নাম। দেখুন, আপনি হয়তো শ্রমিকের কাজ করেন বা হয়তো আপনি বিদেশ খাটতে যান, কিন্তু আপনার শ্রমিক কার্ড হয়নি বা আপনি এখনো পর্যন্ত পোর্টালের নাম তুলেননি, তবে আপনারও চিন্তার কোনো কারণে আপনার জন্য নতুন ব্যবস্থা থাকবে, আপনার কিন্তু নাম তুলতে পারবেন। সবকিছু এই চ্যানেল থেকেই প্রতিটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব, তাই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নিন। এবার আমরা জানবো যে আবেদন করার জন্য আপনাদের কোন কোন ডকুমেন্টগুলি প্রাথমিকভাবে কাছে রাখতে হবে। আপনার আধার কার্ড বা ভোটার কার্ড প্রাথমিকভাবে, তারপরে শ্রমিক হিসাবে কাজ করার যে প্রমাণপত্র সেটা কিন্তু আপনার কাছে রাখতে হবে। এই প্রমাণপত্রটা আপনি কোথায় পাবেন তার জন্য আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সবকিছু দেখিয়ে দেব হাতে কলমে, আপনারা কিন্তু এই সার্টিফিকেটটা হাতে পেয়ে যাবেন। তারপরে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস থাকতে হবে, অর্থাৎ আপনার ব্যাংক পাসবই। তারপরে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, অর্থাৎ আপনার এসডিওর সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, বাসিন্দা সার্টিফিকেট, যেটা ডোমিসাইল সার্টিফিকেট আমরা বলি। এর জন্য এই সার্টিফিকেট কোথায় আবেদন করতে হবে, কিভাবে পাবেন, সবকিছু আমরা ভিডিও নিয়ে আসব নেক্সট পার্টে। তাই শেষ পর্যন্ত যদি আপনি এসে গেছেন আর একটু অপেক্ষা করুন, আপনাদের সেকেন্ড পার্টে সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দেবো। আপনার এই মোবাইলটা থেকেই সবকিছু করা সম্ভব। তাই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই প্রকল্পটার মাধ্যমে আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা যদি হাতছাড়া করতে না চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। নেক্সট ভিডিওতে আপনাদের সবকিছু আরও ভালোভাবে দেখিয়ে দেবো। এই সার্টিফিকেটগুলো যেগুলো আপনাদের লাগবে সেগুলো কোথায় পাবেন, কিভাবে আবেদন করবেন, কোন কোন কাগজ লাগবে এই সার্টিফিকেটগুলো পাওয়ার জন্য সবকিছু আপনাদের বুঝিয়ে দেব।